নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই লালন বলছে রাজাকে, ফার্স্টে জাহ্নবীকে বলছে, তা যেতে চাইছো যাও না, যাবে বলে যাচ্ছ না কেন? যাও, চলে যাও, দরজা খোলা আছে তো। না হলে অন্যের বাড়িতে এইভাবে বিনা পয়সায় থাকবে খাবে, এটা তো হতে পারে না। রাজা বলছে, এই তুমি বলার কে, এই বাড়িটা কি তোমার? বলতে গিয়ে থেমে যায়। তখন লালন বলছে, এই বাড়ির বেশিরভাগ অংশটাই আমার, বিশেষ করে তোমরা যে দিকটাতে থাকো সেই দিকটাও আমার। তাই আমার বাড়িতে থাকবে খাবে আর এইভাবে অপমান করবে সবাইকে, এটা তো হতে পারে না। আমার বাড়িতে থাকতে গেলে আমার দেওয়ার নিয়মকানুন মেনেই চলতে হবে, আমি যেটা বলবো সেটাই করতে হবে। রাজা বলছে, বাদশা তোর সামনে আমাদের অপমান করে যাচ্ছে, তুই কিছু বলবি না? আরণ্যক বলছে, তুইও তো সবাইকে এর আগে অনেক অপমান করেছিস, আমি তো তোকে বলেছিলাম বড় মাকে কত অপমান করেছিস, কত বলেছি তোকে, করিসনি বল? জেঠুমনি তাকে অপমান করিসনি, আর ছোট তাকেও তো অপমান করছিস। মিনির বাবা বলছে, বাদশা ছেড়ে দে, আমি এদেরকে কবে ক্ষমা করে দিয়েছি, ছেড়ে দে ছেড়ে দে। তখন লালন বলছে, না, আপনাদের মন উদার, আমি অত উদার হতে পারবো না, আমি আমার 1 ইঞ্চি মাটিও ছাড়বো না। মিনি বলছে এবার জাহ্নবীকে, ও বাড়ি ছেড়ে চলে যাবে তো যাও না, তা রান্নাগুলো কে করবে গো? ও কাজের লোক রাখবে, আর কাজের লোক যখন কামাই করবে তখন কে করবে? ও মনে হয় রাজাদাকে দিয়ে করাবে, তাই না? এভাবে বলছে। ওদিকে আয়ুষের আসার অপেক্ষা গ্রামের লোকজনও করছে। কিছু ভদ্রলোক বলছে, মানে আয়ুষের বাবার সাথে কথা বলছে যে দেখবেন এবার ছেলে বউ নিয়ে বাচ্চা নিয়ে আসছে, আরও কোথাও যাবে না, এখানেই থাকবে। তা আপনার এত বড় ব্যবসা, এত বড় গোয়াল, ক্ষেত খামার সব কিছু, আপনার গোয়ালের দুধ খেয়ে তো এই গ্রামের ছোটো ছোটো ছেলেমেয়েরা সব বড় হলো, তাই এই ব্যবসা দেখবে কে? আয়ুষের খাওয়ার অভাব হবে না কখনো, ওকে আর দেশ বিদেশে গিয়ে চাকরি করে খেতে হবে না। আয়ুষের বাবা বলছে ছোটো থেকেই স্বপ্ন ছিল বিদেশে গিয়ে অনেক লেখাপড়া করবে, করেওছে, বড়ও হয়েছে, তার জন্য ওকে অনেক মাসুলও দিতে হয়েছে। ওর মা 2 বছর ওর মুখ দেখেনি, ও বাড়ি ফিরতে পারেনি, এবারও ফিরছে। তা লোকজন বলছে আমাদের নেমন্তন্ন করবে না, নতুন বউ আসছে? বলে হ্যাঁ অবশ্যই নেমন্তন্ন করব। ওদিকে তো ছেলেরা বলছে নেমন্তন্ন করব, মিষ্টি খাওয়াবো। বলে দেখো তোমার মা আবার না শোনে, তখন মিষ্টি খাওয়ানোর পরিবর্তে তেতো খাওয়াবে। তখন গ্রামের লোকজন বলছে বৌদিকে শুধু আপনিই নন, গায়ে সবাই ভয় পায়। ওদিকে গরিমা আসে, গরিমা বলছে কি হচ্ছে এখানে, আবার সেই একই তামাশা নাকি? আচ্ছা আরণ্যক, একটা কাজের লোক রেখে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। মেজমা তো কখনো রান্না করেনি, তো এখন রান্না করাটা সম্ভব? কত কষ্টের তুমি জানো। আর ওদিকে জাহ্নবীকে বলছে, ও জাহ্নবী দিয়ে তো কোনোদিনও রান্না করেনি। লালন বলছে আমার বাড়িতে আমি রান্নার লোক অ্যালাউ করবো না। গরিমা বলছে বেশি না, আমার বাড়ি আমার বাড়ি করিও না, কিছু তো টাকা পেয়েছো নাকি? বলে কিছু 7 কোটি এখনও পাইনি, 7 কোটি তো সেটা আমি মাফ করে দিতে পারি যদি তোমরা বাড়িটা ছেড়ে দাও। তা তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে জানিও। তখন আরণ্যকের বাবা বলছে বেরিয়ে গিয়ে কোথায় থাকবো, রাস্তায় নাকি? বলে ওই জন্য তো বলছি, তাহলে আমি যেটা বলছি করতে হবে।
মেজমাকে বলছে যে কই দিন ভাতটা, খাবারটা দিন। তারপর দেখছি বাবা ভাত তো আবার ঠান্ডা হয়ে গেছে, যান আবার গরম করে নিয়ে আসুন। তখন মিনির মা বলছে আমি গরম করে আনছি বাবা। বলে না আপনি কিচ্ছু করবেন না। মিনির বাবা বলছে যে বাবা ছেড়ে দাও, একসাথে অত কাজ মনেই পারবে না করতে, তার চেয়ে তুমি একটু একটু করে চাপ দাও। বলে না, সব কাজ একসাথে করতে হবে। এদিকে আয়ুষদের বাড়িতে ওই মেজো ছেলের ছেলে যেটা, সে হচ্ছে রথ টানতে যাবে, তাই তার ঠাম্মিকে বায়না করছে, বলছে ঠিক আছে যাও তাড়াতাড়ি চলে আসবে। আর এদিকে বড় ছেলের বড় মেয়ে যখন বলছে যে আজকে আমারও আমার বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন আছে, রথযাত্রার উপলক্ষে পুজো আছে, আমাকেও যেতে হবে। বলে না তুমি কোথাও যাবে না, তোমার কোথাও যাওয়া চলবে না, এ বাড়ির মেয়েদের বাইরে কোথাও যাওয়া আমি পছন্দ করি না। বলে না আমাকে যেতেই হবে, ওর মা বলেছে, ও বলেছে আমাকে এতবার করে, আমাকে যেতেই হবে। বলে কি বললে, আমার কথা শুনবে না তুমি? এই জন্য আমি বলেছিলাম এই স্কুলটাও পড়াতে আমি চেয়েছিলাম না, এই তোমাদের বাবা মা সবাই মিলে জোর করাতে পড়িয়েছি, তখন ছোট ছিলে ঠিক আছে, এই স্কুলটা পাশ করলে আমি কোনো রকমভাবে তোমার বিয়ে দিয়ে দেবো, আর আমাকে এসব ভালো লাগছে না, এখন আর ওই বয়সটা নেই বাইরে যাওয়ার, বাইরে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে, এখন একদম আমি ওগুলো মানবো না। তবুও তো জেদ করে যাচ্ছে যে না আমি যাবই। তখন বলছে যদি যাও তাহলে তোমার আমি এই বাড়িতে আর ঢুকতে দেবো না তোমাকে। বলে ধুর এই বাড়িতে থাকতে কে চাই। তখন বড়রা বলছে যে কি বলছো তুমি, এরকমটা বলতে আছে? তখন তার ঠাম্মি বলছে বেশি দিন থাকতেও হবে না, স্কুলটা পাশ করে নাও, তারপরে তোমার বিয়ে দিয়ে দেবো আমি। আর শুনে ওটা অবাক হয়ে যায়। দেখা যাচ্ছে ঠাম্মির কথার আগে কেউ কোনো কথা বলে না, ঠাম্মির কথাই শেষ কথা, কেউ মুখ খুলতেই পারে না। তখন অন্তরাকে বলছে পায়েলকে ভেতরে নিয়ে যেতে তার মা, তখন তাই করে। এরপরে তো বড় বউ বলছে ঠাকুর বউ আসছে মা, সঙ্গে ওর বড় বউ আছে, মানে সঙ্গে ওর বউ আছে। বলে ব্যাস অনেক হয়েছে, ছেলে আসছে এই কথা বারবার বলতে পারো, বউ আসছে বউ আসছে এই কথা একদম বারবার বলবে না। তখন নয়না বলছে না বললে কি হবে মা, বউ তো আসছে এটা তো সত্যি। আয়ুষের বাবা বলছে উৎসবের দিনে তুমি এরকম রাগ করে থেকো না। বলে উৎসব? এদিক ওদিক তাকাচ্ছে, বলে উৎসবের দিনে বুঝি সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে, এভাবে বলছে। তখন ওখানে পাড়ার বউরা বলছে সবাই যে রাগ করে থাকবেন না, বাড়ির বউ আসছে, বাড়ির কাজকর্ম সব কিছু শিখিয়ে দেবেন। নয়না বলছে বাবা সে তো আমেরিকা থেকে আসছে, সে কি বাড়ির কাজ করবে? আয়ুষের মা বলছে বাড়ির কাজ তো করতেই হবে, যদি না করে তাহলে যেই দরজা দিয়ে ঢুকবে সেই দরজা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো আমি। আয়ুষের মা বলছে বউ যদি ঠিক মতো থাকতে পারে তো ভালো, না হলে আয়ুষ ওকে নিয়ে চলে যাবে, এই বাড়ি আমার কাছে মন্দিরের মতো, আমি নরক বানাতে দেবো না। বড় বউ বলছে ছোট বউ বাড়িতে এলে যে কি হবে? নয়না বলছে কি আবার হবে, তোমার তো দেখছি বড় বউয়ের প্রতি খুব দরদ। ছোট বউ বলছে আমরা যখন এসেছিলাম আমরা কত কাজ করেছি, ও করবে না? বিদেশে থাকে, বর ডাক্তার বলে কি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে নাকি? বড় বউ বলছে দেখ ও তো আমাদেরই মতো একটা মেয়ে, আমরা যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম আমাদেরও তো কাজ করতে কত কষ্ট হয়েছিল, কত অসুবিধা হয়েছিল, এখনও হয়।
তো ওরও তো হবে, তাই না? বরং ও তো আমাদেরই মতো একটা মেয়ে, ওকে যদি এরকমভাবে আমাদের মতো এত কষ্ট করতে না হয়, ও যদি ভালো থাকে তাহলে তো আমাদেরই ভালো থাকার কথা, তাই না? নয়না বলছে আমি কিন্তু তোমার মতো তো সাধু হতে পারবো না। তাদের শাশুড়ি বলছে কি হয়েছে, এত কথা কিসে, তোমাদের কাজকর্ম নেই? বড় বউকে বলছে যে কত রান্নাবান্না আছে বলো তো, ভোগের রান্না, বাড়ির সবজি দিয়ে সব ভোগ রান্না হবে, তা তুমি ভোগের রান্নাটা ভালোই করো, কিন্তু এখন আমার মতো পারো না। বলে মা আমি তো চেষ্টা করি আপনার মতো করার, কিন্তু আপনার মতো কি আর পারি? আপনার হাতে তো জাদু আছে মা। আচ্ছা আয়ুষ তো আপনার হাতে রান্না খেতে কত ভালোবাসে, আজকের ভোগের রান্নাটা আপনি করুন না মা। তখন ওখানকার মহিলারা বলছে যে শুধু কি ভোগের রান্না, গরু দোয়ানো, সেই দুধ থেকে মাখন তৈরি করা, তারপরে ছানা তৈরি করা, সেই ছানা দিয়ে মিষ্টি তৈরি করা, কত গুণ, সব মানে সবেতেই পারদর্শী তোমার শাশুড়ি মা। আয়ুষের মা বলছে সে 8 বছর বয়সে বিয়ে হয়েছিল, তখন থেকে সেই সংসার রান্না বান্না এসব করে চলেছি, রান্না পারবো না তা কি হয়, বা সংসারে কাজকর্ম পারবো না সেটাও কি হয়? তাই এইটুকু না শিখলে সংসারটা চলতো কি করে? বলছে তাই আমি চাই আমার বৌমারাও সব, আবার রেগে যায় বলতে বলতে, সে বিদেশেই থাকুক আর যেখানেই থাকুক আমার মতো করে সবটা শিখে নিক। বলছে তবে তো সবাই বলবে। তখন তার বর মানে আয়ুষের বাবা বলছে যে হ্যাঁ তবে তো সবাই বলবে বিনা দিদির মতো কেউ নেই। আয়ুষের মা বলছে তাই যেতে বলে যে এই বাড়ির শাশুড়ি শিক্ষা ভালো, এমন শিক্ষা দিয়ে গেছে যে বউয়েরা সবই করতে পারে। ওদিকে দেখা যাচ্ছে দুষ্টু সেই ডক্টরের কাছে গেছে। ডক্টর তখন বেরোবে, বলে হ্যাঁ বলো কি দরকার, আবার কি কোনো হার্টের সমস্যা হয়েছে নাকি? তো দুষ্টু বলছে যে না আসলে ভাবলাম যে কিছু কথা বলে যাই। বলছে আমার এখন শোনার টাইম নেই, আমার বেরোতে হবে। তো বলছে ও আচ্ছা। বলে ঠিক আছে একটু সময় আছে, বলো কি দরকার আছে বলার, মানে কি বলার আছে বলো। তখন বাড়ির ঘটনা বলছে, আমার বাড়িতে একটা ক্রাইসিস চলছে, আমার বাবা মা বিশেষ কারণের জন্য বাড়ি ছেড়ে চলে গেছিলো। আসলে বাবা যে এই বাড়িটা বানিয়েছে সেটা অন্যের টাকা নিয়ে বানিয়েছে, আর যাদের টাকা নিয়ে বানিয়েছে তারা বস্তিতে থাকে। আজকে তারা তাদের টাকা বাড়ি সব কিছু ক্লেম করছে। সেজন্য আমার বাবা মা বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আমাদেরকে ছাড়তে বলেনি, শুধু বাবা মাকে। আমার একটা কথা ভেবে খারাপ লাগছে যে বাবা এরকম কাজটা কেন করলো। এখন তো বোধহয় তুমিও আমার সাথে বন্ধুত্ব রাখবে না এই সমস্ত কিছু শোনার পর। তখন সেই ডক্টর বলছে যে এর জন্য মানে বাবা মায়ের দায় তুমি কেন নিতে যাবে, আমি তোমার সাথে বন্ধুত্ব করব তোমার ভালো মন্দ দেখে, অন্য কিছু নয়। দুষ্টু বলছে বাবা একবারও ভাবলো না যে এই সমস্ত কিছু করলে আমাদের কষ্ট হতে পারে, কাঁদতে কাঁদতে বলছে। ওদিকে লালন তনুশ্রীকে বলছে শুনুন আমি বারবার বলছি এই বাড়িতে থাকতে গেলে আমার নিয়ম মেনে চলতে হবে, নাহলে আপনি কোথায় যাবেন? ও বাপের বাড়ি? সেইখানেও তো শুনেছি আপনার ভাই ভাইয়ের বউর আপনাকে খুব একটা পছন্দ করে না, তাও যদি আপনি এই অবস্থায় যান তাহলে তো আরোই পছন্দ করবে না। তখন বলছে শাট আপ লালন, নিজের লিমিট ক্রস করো না, তোমার যা মুখে আসছে তুমি তাই বলে যাচ্ছ। লালন বলছে 100 বার বলবো এটা আমার বাড়ি, আমি যা বলবো তাই করতে হবে।
আর জাহ্নবীকে বলছে, এই যে শুনুন, যবে ফ্ল্যাটে যাবেন তবে আপনার বরের কথা শুনবেন আর নিজের মতো করে চলবেন। যতদিন আমার বাড়িতে আছেন ততদিন আমার কথা শুনে চলতে হবে, আর যদি না পারেন তাহলে এখান থেকে চলে যান, বারবার করে বলছি। মিন্নির মা বলছে, শোন মেজো, এই রাঁধুনি হওয়াটা না মেয়েরা জন্মলগ্ন থেকে লিখিয়ে নিয়ে আসে না, জীবনের পথে চলতে চলতে তাদের কাজ ঠিক হয়ে যায়। তাছাড়া আমি তো এই বাড়িতে থেকে বাড়ির সবটা কাজ করতাম, কই কখনো তো তোরা আমাকে এই সামান্যটুকু কৃতজ্ঞতা দেখাসনি, বরঞ্চ আমাকে অপমান করেছিস তুই। এখন বুঝতে পারছিস তো অপমান করলে কেমন লাগে? লালনের শ্বশুরমশাই বলছে, তুমি বরঞ্চ ওদেরকে ছেড়ে দাও, মানে একটু সময় দাও, 5 দিন 10 দিন 15 দিন, কাজটা শিখতে তো একটু টাইম লাগে, তারপরে না হয়। বলে না বাবা, কোনো সময়সীমা বাড়ানো যাবে না, 5 দিনও না, 500 দিনও না, হয়তো সারা জীবন ওদেরকে এই কাজটা করে যেতে হবে। হ্যাঁ, তবে যদি বাকি টাকাটা দিয়ে দেয় তাহলে আর করতে হবে না। আরণ্যকের বাবা বলছে, বাকি টাকা আমি পাবো কোথায়? বলছে, এতগুলো টাকা আমার থাকতে গেলে আমি তোমার মুখের উপরে ছুঁড়ে মারতাম। লালন বলছে, খারাপ লাগছে তো আমার অপমান সহ্য করতে? লাগবেই, আপনারাও করেছেন এক সময়। আর টাকা পয়সা যেহেতু নেই, পরিশ্রম তো করতেই হবে। আজকে তো দিব্যি বাজার করেছেন, কালকেও করবেন। বলছে, কালকে অবশ্য আমার কিছু অর্ডার আছে, আমি সেসব কালকে আপনাকে লিস্ট করে দেবো। এদিকে জাহ্নবী জিজ্ঞাসা করছে আরণ্যকের বাবাকে, আর কিছু দেবো? বলে না, বাড়ির জামাইকে ভালো করে খাওয়াও। এ বলে উঠে চলে যায় খাওয়ার পাত থেকে। এদিকে আরণ্যক মনে মনে কিন্তু রোশনাইয়ের কথাই ভাবছে, খাওয়া ঢুকছে না আরণ্যকের। মনে মনে বলছে, যেখানেই থাকো যাতে ভালো থাকো, আমি তোমার ত্রিসীমানাতেও যাব না তোমাকে ডিস্টার্ব করার জন্যে, কিন্তু যাতে তোমার ভালো থাকার খবরটা পাই। এদিকে গরিমা বলছে, আরণ্যক ঠিকমতো খাও, ভালো মতো খাওয়া দাওয়া করো, নাহলে আবার অসুস্থ হবে আর আমাকেই সামলাতে হবে। আরণ্যক এদিকে মন খারাপ করে একটু একটু করে খাচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।